Hello everyone, welcome back to my YouTube channel lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। রবিবার মানেই কিন্তু জমজমাটি খাওয়া দাওয়া, সাথে ছুটির দিন, কোনো কথাই হবে না। তো দেখো, আজ সকালের মেনুতে ছিল ফুলকো ফুলকো লুচি আর সাথে ছিল কষা কষা আলুর দম। সকালের মানে কি বলবো, রবিবার সকালের খাওয়াটা কিন্তু একদম জমে গেছে, কোনো কথা হবে না। তো তারপর বাবা চলে গেছে বাজারে, বাজার থেকে নিয়ে চলে এসেছে চিকেন। তো এখন এই চিকেনের রান্নার জন্য প্রিপারেশান নেওয়া হচ্ছে। তো এই দেখো, মা এই যে আলু কেটে, তারপর এই যে সমস্ত যা মশলাপাতি যেগুলো করার মাই করে দিয়েছে আমাকে। আর মায়ের কাছ থেকে কিন্তু প্রতিদিন কিছু না কিছু আমি শিখি রান্নায়। তো মায়ের মতো সুস্বাদু তো মানে রান্না তো করতে পারবো না, তবে চেষ্টা করি প্রতিদিন কিছু না কিছু শিখে একটু করার, রান্না করা, যাতে রান্নাটা আমি শিখতে পারি। তো চলো, এই যে আলুগুলো মা কেটে দিয়েছে, আলুটা আমি ভেজে নিলাম। রান্নাটা আজ আমি করছি, তো বুঝে গেছো তোমরা। তো মাংসটা বেশ কিছুক্ষণ আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যাতে টেস্টটা ভালো হয় আর কি। তো এই যে আজ কিন্তু পেঁয়াজটা মা পেস্ট করেনি, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে রান্না হচ্ছে, দেখতেই পেলে। তো তারপর আমি মাংসটা চাপিয়ে দিয়েছিলাম, আর মাংসের থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, মানে মাংস কষানো কিন্তু একদম ডান। তো এটাও আমি মায়ের কাছ থেকে শিখেছি। তো চলো এবার আসি দুপুরের মেনুতে কী কী ছিল। প্রথমেই ছিল ভাত, তারপর ছিল ডিমের অমলেট, ছিল আলু ভাজা, ছিল এই যে একটা সবজি, আছে আরও একটা সবজি পালং শাক, আছে ডাল। আর চিকেনটা এখানে তোমরা দেখতে পাচ্ছ না, কারণটাও বলছি। এটা হচ্ছে আমার ছোটোবেলার থালা, মানে এই থালাতে না খেলে আমার পেট ভরে না বলতে পারো। তো থালাটা যেহেতু ধরেনি চিকেনের বাটিটা, তো সেটা তোমাদেরকে আমি আলাদা করে দেখাচ্ছি। চিকেনের মানে পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারিনি।
রবিবারের খাওয়া দাওয়া কিন্তু একদম জমজমাটি।
তো এইটা হচ্ছে চিকেন রান্না হয়েছিল।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।